আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। খুব কষ্টের সাথে কথাগুলো বলছি, খুব কষ্ট নিয়ে কথাগুলো বলি। তাসকিনের জন্য আমার অনেক কষ্ট হয় ভাই, পার্সোনালি আমার খুবই খারাপ লাগে মন থেকে। মামুর বোঠার টিমে পড়ে একদিকে আর এক কষ্ট। তাসকিনের সমস্যাটা কি জানেন? এই যে নাহিদ রানা কিন্তু দল পেল, এই যে দেখেন আপনার যদি আপনি দেখেন বিএস লিটন দাস দল পাইল, তারপরে আপনি দেখেন রিশাদ হাসান দল পেল। তাসকিনের মতো বলার এখন পর্যন্ত যে টি টোয়েন্টিতে বিপিএলে দুই হাজার পঁচিশে সর্বোচ্চ উইকেট টেকার বিশটা উইকেট নিয়েছে, সেই taskin ahmed যদি বিদেশি লিগে দল না পায়, এটা খুব কষ্টজনক। কেন পালো না এটা নিয়ে আমি কথা বলি এখন। না পাওয়ার কারণ যেটা, না পাওয়ার কারণটা হচ্ছে কি জানেন, আমাদের মতো সোশ্যাল মিডিয়া পার্টি, আমিও আমি নিজের দোষটা নিজে নিই, আমার মতো পার্টি যেটি আছে, আমার চেয়ে তো বড় বড় যেটি রাঘব বোয়াল, পাঁচ মিলিয়ন চার মিলিয়ন করে ফলোয়ার, সেই পার্টিগুলো এবং আরও কিছু বিদেশি সোর্স ভগাম নিউজের কারণে ipl এবং বি আপনি যদি বলেন পিএসএলে অবশ্যই আপনি taskin ahmed দল পাওয়া নিয়ে ইফেক্ট পড়ছে। কীভাবে পড়ছে আমি আপনাকে বলি। যারা বিদেশি মিডিয়া আছে, যারা পাকিস্তানের যারা বিদেশি মিডিয়া বা ipl যারা বিদেশি মিডিয়া আছে, তারা না ওই ওই দেশ থেকে অনেক সময় আপনার ক্রোম ব্রাউজারে বা আপনার ইউটিউবে সার্চ দেয় যে এই প্লেয়ারটা অ্যাভেলেবল কিনা, বা সে তো দিছে এখানে কোথাও যাবে কিনা। এই যে ভগাম নিউজটা, হলুদ সাংবাদিক যাদের বলে আর কি, এর নিউজটা যখন দেখে আমার মন বলে যে এটা পিএসএলে এবার এর কাজটাই হয়েছে তাসকিনের সাথে, তারা দেখেছে এই প্লেয়ারটা অ্যাভেলেবল কিনা। এবং অনেকগুলো নিউজ হয়েছিল। আপনি জানেন যে আজ থেকে তিন থেকে চার দিন আগে, আমি করি নাই ভাই, আমি অন্তত করি নাই, তাসকিনকে নিয়ে taskin ipl সুযোগ পাচ্ছে, এক পাচ্ছে, সে পাচ্ছে, সে অমুক দল কিনছে, গুজরাট টাইটান, আমি এইসব ভিডিও একটাও বানাইনি, চাইলে আপনি চেক দিতে পারেন। আমি জানি এগুলো ভুয়া নিউজ, এগুলো কখনোই সিওরিটি হয় না, শুধু এই লোকটার, এই ছেলেটার একটা ক্যারিয়ারে ইফেক্ট পড়বে, আর কোনো কিছু না। এই নিউজগুলো যখন বিদেশি ফ্র্যাঞ্চাইজিরা দেখে তখন যা ইফেক্ট পড়ে প্লেয়ারটার উপর, যে দোটানার ভেতর থাকে, তাকে যদি আমরা কিনি, আমি কেনার সাথে সাথে সে যদি আবার হচ্ছে ipl চুক্তিবদ্ধ হয়ে থাকে, এই যে দোটানা, ঠিক আছে, এই যে দোটানা, এই দোটানার কারণে আমার মন যেটা বলে, এটা ব্যক্তিগত মতামত, আমি পার্সোনাল মতামত থেকে বলছি, ipl বা পিএসএলে বা অন্য অন্য ফ্র্যাঞ্চাইজিতে তাসকিনের মতো বলারের সুযোগ হয় না। এখন পর্যন্ত বাংলাদেশে এখন রিসেন্ট যদি আপনি বলেন স্ট্রাইক বলার বলে যদি আপনি বলেন, একমাত্র তাসকিন। তাসকিনের উপর ভাই বলার এখন বাংলাদেশে বর্তমানে নেই। আপনি দেখেন যেসব পিচে রান হচ্ছে দুশো, আড়াইশো, দুশো বিশ, তার চেয়েও বেশি যে পিচগুলোতে রান হচ্ছে সেখানে কিন্তু তাসকিন টপাটপ একটা দুইটা তিনটা করে উইকেট নিচ্ছে। তার মানে কি, তার বলের কোয়ালিটি অবশ্যই ঠিক আছে এবং প্রতি ওভারে সেই ইয়র্কারটাও ঠিকঠাক দিয়ে পাচ্ছে, ইনসুইংটা ঠিকঠাক তার বলের কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে আমাদের মতো কিছু হলুদ সাংবাদিক, যার জন্য এই অবস্থা। শুধু মানে আপনার ভুয়া নিউজের জন্য, শুধুমাত্র আপনার ট্রলের কারণে, শুধুমাত্র আপনি কিছু সোশ্যাল মিডিয়ার কারণে, আমার একটা যতটুকু আমার একটা ধারণা, জানি না আমার সাথে একমত হবেন কিনা, এই এই মেন্টালিটির কারণেই হয়তো বিদেশি লিগে তাসকিনের মতো বলার চান্স পাচ্ছে না। হ্যাঁ, এখন একটা জিনিস বলবেন যে নাহিদ রানার গতি আছে, আবার হচ্ছে যে আপনার রিশাদের গুগলি আছে, বা গুগলিটা এখন পর্যন্ত ভালো দিতে পারে, লেগ স্পিন করতে পারে, ব্যাটটা চালাতে পারে, একটা না একটা বেনিফিট আছে। মোস্তাফিজের কাটার আছে, তাহলে তাসকিনের কি আছে ভাই? তাসকিনের বর্তমানে হ্যাঁ এটা ঠিক আছে, এটা যৌক্তিক আপনার কথা যে আহামরি ওরকম তাসকিন কোনো স্পেশালিস্ট না, বাট আপনি যদি রিসেন্ট এক বছর দুই বছরের পারফরমেন্স দেখেন, আপনি মোটামুটি ইয়র্কার থেকে শুরু করে ইন সুইং এবং আউট সুইং সব কিছু দিয়েছে তাসকিন। সো এভাবে স্পেশালিস্ট না দিয়ে এরকমভাবে যদি বিবেচনা করেন, সো একটা বলার কিন্তু বিদেশি লিগে চান্স পাইতেই পারে। শুধু তার ক্যারিয়ার নিয়ে কিন্তু একটা ধামাকা বা ক্যারিয়ার নিয়ে একটা প্রবলেম, একটা আজ কত কষ্ট নিয়ে একটা মানুষ বলতে পারে যে ওইসব প্লেয়ার যদি মাথায় আমার ইফেক্ট পড়তো তাহলে তো আমি গলায় দড়ি দিতাম। কি একটা কথা বলেছে বলেন প্রেস ব্রিফিংয়ে taskin ahmed, কম কষ্ট নিয়ে একটা মানুষের কথাটা বলবে, তার কিন্তু মনে ইচ্ছা অবশ্যই জাগে। তার বাবাও কিন্তু সেটা প্রকাশ করেছে যে কলকাতার এসে খেলতে চায়। এটা ভাই খুবই খারাপ জিনিস, যেটা অরিজিনাল নিউজ, যেটা ফেক নিউজ এটা বলেন না, যেটা অরিজিনাল। আপনি প্রয়োজনে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটার হন, আমার মতো ছোটো মোটো তনু মনু ব্যক্তি হন, বড় বড় যারা চ্যানেল আছে, বড় বড় যারা ইউটিউবার আছে, বড় বড় যেগুলো সরকারি বা আপনি হচ্ছে যে যেমন বড় বড় যেগুলো চ্যানেল, খেলার চ্যানেল, স্পোর্টস চ্যানেল, যেগুলোতে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের নিউজ আপনি দেখেন, আরও চার পাঁচটা পর্যবেক্ষণ করেন, তবে একটা নিউজকে পাবলিশ করেন। তাহলে অন্তত একটা মানুষের ফেক নিউজটা ইফেক্ট পড়বে না, ফেক নিউজটা ছড়িয়ে পড়বে না। এর জন্য ক্যারিয়ারের অনেক প্রবলেম হতে পারে। ভালো থাকুন, সালাম আলাইকুম।